পেঁয়াজের গায়ে এই ধরনের দাগ খেয়াল করেছেন কি? খোসায় এই দাগ থাকলে ভুলেও খাবেন না এই পেঁয়াজ। কিন্তু কেন? জেনে নিন আসল কারণ। পেঁয়াজ আমাদের রান্নাঘরে সবসময় মজুদ থাকে, আর রান্নার স্বাদ বাড়াতেও এই সবজির জুড়ি মেলা ভার। দেশের একটি অংশের মানুষ একে আমিষ বলে মানলেও অপর অংশ কিন্তু এই সবজিকে নিরামিষ বলে মনে করেন। সেই বিতর্ক না হয় আস্তলা থাকুক। পেঁয়াজের উপকারিতার কথা কম বেশি আমরা সবাই জানি। ঔষধি গুণ সম্পন্ন এই সবজি প্রাচীনকাল থেকেই কদর পেয়ে এসেছে। অনেকে রান্না করে খাওয়ার পাশাপাশি কাঁচা পেঁয়াজ খেতেও ভালোবাসেন। ভাত, রুটি, মুড়ি সবেতেই কাঁচা পেঁয়াজ কামড় না দিলে খাওয়া যেন অসম্পূর্ণ থেকে যায়। পেঁয়াজ ছাড়া খাবারের কথা ভাবতেই পারেন না। বিশেষজ্ঞরা বলছেন এই অভ্যেস ভালো, বিশেষ করে গরমের সময় কাঁচা পেঁয়াজ চিবিয়ে খেলে শরীর ভেতর থেকে ঠান্ডা থাকে। কিন্তু পেঁয়াজ কেনার সময় কয়েকটি বিষয় মাথায় রাখা জরুরি। বিশেষ করে পেঁয়াজের গায়ে বা খোসায় যদি কালো দাগ দেখেন, সেই পেঁয়াজ একেবারেই কিনবেন না। খুব স্বাভাবিকভাবেই আপনার মনে প্রশ্ন জাগছে, এমনটা কেন বলছি, কেন দাগওয়ালা পেঁয়াজ কিনবেন না, জেনে নিন আজকের ভিডিওতে। পেঁয়াজে প্রচুর পরিমাণে potassium, carbohydrate, sodium, vitamin C, B, D, calcium, magnesium, আয়রনের মতো প্রচুর পুষ্টিগুণ থাকে। কাঁচা পেঁয়াজ শরীর ঠান্ডা রাখা থেকে শুরু করে হজম শক্তি বাড়ানো এবং সুগারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আপনার রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াতেও সাহায্য করবে। তাছাড়া পটাশিয়াম থাকার কারণে আপনার হার্ট ভালো থাকবে, এমনকি কমবে হার্ট অ্যাটাকের ঝুঁকি। যদি কোলেস্ট্রলের মাত্রা কমাতে চান বা ক্যান্সার রোগের ঝুঁকি কমাতে চান, তাহলে রোজ খেতে পারেন পেঁয়াজ। কিন্তু বাজারে গিয়ে অনেক সময় আমরা দেখি কিছু কিছু পেঁয়াজের খোসার গায়ে কালো দাগ থাকে, সেই পেঁয়াজ কিনতে বারণ করছেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞদের মতে পেঁয়াজের কালো দাগ দেখলে সেই পেঁয়াজ খাওয়া এড়িয়ে চলাই ভালো। পেঁয়াজ কেনার সময় দেখবেন গায়ে যেন কোনো দাগ না থাকে, পরিষ্কার থাকে এবং লালচে ধরনের হয়। এই পেঁয়াজগুলি খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। পেঁয়াজের খোসায় যে কালো দাগ থাকে তাকে বলা হয় ব্ল্যাক ফাঙ্গাস। পেঁয়াজের গায়ে কালো রঙের যে ছত্রাক দেখা যায় তার পোশাকি নাম অ্যাসপারিজিলাস নাইজার। মাটিতে পাওয়া যায় এই ছত্রাক। আবার বহুদিন ফ্রিজে রেখে দিলেও এই ধরনের কালো ছত্রাক জন্ম নিতে পারে পেঁয়াজের গায়ে। আর এইসব পেঁয়াজ খেলে নানা সমস্যা দেখা দিতে পারে শরীরে, হতে পারে মিউকর মাইকোসিস। যাদের অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের এই কালো দাগওয়ালা পেঁয়াজ একেবারেই খাওয়া উচিত নয়। এতে শ্বাসকষ্ট সমস্যা বাড়তে পারে। অনেক সময় মাথা ব্যথা বা পেটে ব্যথা বা বমির সমস্যাও দেখা দিতে পারে। শুধুমাত্র খোসা বা পেঁয়াজের গায়েই নয়, পেঁয়াজ কাটার পরেও যদি দেখেন কালো দাগ রয়েছে, তাহলে সেই পেঁয়াজ খাওয়া এড়িয়ে চলুন। তো বন্ধুরা, এবার থেকে বাজারে পেঁয়াজ কিনতে গেলে অবশ্যই ভালো করে দেখে কিনবেন।
পেঁয়াজের এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার প্রিয় বন্ধুদের এখনই শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।